এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি তামিম ফ্যাশনে। তো আজকে বরাবর মতো আমাকে হেল্প করবেন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুজন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। ওনার পেজে যেয়ে কিন্তু আপনারা লাইক ফলো শেয়ার দিয়ে আসবেন, সুজন ভাই নাম। তো আজকে ভাইয়া দেখাবো এক্সক্লুসিভ ট্রেন্ডি কিছু টপস। এগুলো অনেক সুন্দর থাকবে, লাইট ল্যাভেন্ডার উপর থাকছে। ভাইয়া আপনাদের জন্য মানে ঈদের প্রিমিয়াম কালেকশনগুলো স্টক করেছে। তো ভাইয়া আপনি কি আজকে অফার দিবেন?
100% অফার দিয়ে দিব আজকের জন্য।
আচ্ছা ঠিক আছে, এটা অনেক সুন্দর থাকবে। এটা চারটা পাঁচটা কালার থাকবে। কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 800 টাকা হলে নিতে পারবে।
800 টাকা দিয়ে দিচ্ছে ভাইয়া। অনেক সুন্দর থাকবে, পুরোটা থাকবে হচ্ছে লেজার কাট জর্জেটের উপর, ভিতরে ইনার সেট করা আছে।
কাজটা খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর। আর কালারগুলো দেখতে চাইলে ভাইয়াদেরকে মানে ভিডিও কলে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? ভিডিও কলে আপনাদেরকে দেখাবে ইমো হোয়াটসঅ্যাপে। আমি জাস্ট প্রত্যেকটার একটা একটা করে কালার দেখাবো, বাট প্রত্যেকটা থাকবে পাঁচটা ছটা করে কালার, ঠিক আছে? দাম দিচ্ছি, আগেরটার কত ছিল?
800 টাকা।
800 টাকা। এটা অনেক সুন্দর শার্ট প্যাটার্ন থাকবে। এটা কি বাটন ওপেন করা যাবে না, এটা শো বাটন থাকবে, একটা থাকবে জাস্ট খোলার জন্য।
এটা এখানে একটা আছে বা এখন ওপেন কর।
অনেক সুন্দর কুচি করে ডিজাইন করে দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। এটা সেমি লং এর মধ্যে পড়বে। এটার দাম কেমন?
এটা 600 টাকা।
600 টাকা। এগুলো আয়রনের ঝামেলা নেই। হ্যাঁ এগুলো অনেক সুন্দর থাকবে কোট প্যাটার্নের। এগুলোর দাম কেমন?
এটা 600 টাকা।
600 টাকা, ঠিক আছে। নেক্সট আরো দেখাচ্ছি, হিউজ হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে অনেক সুন্দর শার্ট প্যাটার্নের হাতার মধ্যে, এটার দাম দিচ্ছি 600 টাকা।
600।
তো ভিউয়ার্স তাড়াতাড়ি চলে আসবেন তামিম ফ্যাশন, আর লাইক শেয়ার দিতে ভুলবেন না। নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস জানিয়ে দিবেন।
এটাও 600 টাকা।
600 টাকা। অনেক সুন্দর সুন্দর থাকবে। এটা পাল ওয়ার্কের কাজ করা থাকবে সেমি লং এর মধ্যে। এটা দাম দিচ্ছি 600 টাকা।
600।
এটা অনেক সুন্দর থাকবে, এটার প্রাইস দিচ্ছি 600 টাকা।
600।
এখন যেটা দেখাবো এটা হাতাটা জাস্ট ওয়াও থাকবে, দেখেন অনেক সুন্দর থাকবে, লেজার কাট করা। এটার প্রাইস দিচ্ছি 600 টাকা।
600।
এটা তো কথাই নেই, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, বাটনগুলো ওপেন করা যাবে। এটার দাম দিচ্ছি 500 টাকা।
500।
এখন দেখাবো অনেক সুন্দর একটা ফেন্সি আইটেম স্মোকি টপস। এটার প্রাইস দিচ্ছি 500 টাকা।
মাত্র 500।
সুন্দর সুন্দর থাকবে, দেখেন এটা অনেক সুন্দর থাকবে, পুরোটার মধ্যে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি 600 টাকা করে দিচ্ছি।
এটা 600।
এটা অনেক সুন্দর থাকবে, দেখেন হাতার ডিজাইনটা কত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 700 টাকা।
700।
ভিতরে আপনার হিউজ ইনার কাপড় দেওয়া আছে। এটার দাম দিচ্ছি 500 টাকা।
এটা 500।
এগুলো সবগুলো থাকবে ডিজাইনার করা, ডিজাইনেবল সব টপস। নিউ মার্কেটের এই দোকানে আসলে একদম মন ভরে সব শপিং করতে পারবেন।
600।
600 টাকা। এটার দাম 600।
600।
অনেক সুন্দর সুন্দর আপডেট আপডেট কালেকশন আছে। এটা হচ্ছে অনেক সুন্দর হোয়াইট কালার সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ইন্ডিয়ান কালেকশন, সবগুলো ইন্ডিয়ান বোম্বে কালেকশন থাকবে।
এটাও 600 টাকা।
600 টাকা দিয়ে দিচ্ছে ভাইয়া। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, আপডেট মডেল। এটার দাম 500 টাকা দিয়ে দিচ্ছে।
এটা 500।
হ্যাঁ এটা অনেক সুন্দর থাকে, ফেন্সি একটা আইটেম।
এটা সেম 500।
এটা 500 টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ আর ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসতে হবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস আমরা দিয়ে থাকি, তাড়াতাড়ি চলে আসেন।
এটা 600।
600 টাকা।
যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর থাকবে। এটা পুরোটা থাকবে অনেক সুন্দর গ্লাস ওয়ার্ক করা। এই যে হাতাটার মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
খুবই সুন্দর,
এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজ গ্লাস বসানো থাকবে।
এগুলোর দাম দিচ্ছি 700 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 700 টাকা করে নিতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে আবার বলছি লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন, আপনার প্রোফাইলে রেখে দিবেন। প্রত্যেকটা বডি থাকবে ফ্রি সাইজ।
এটা 600,
এটা দিচ্ছি 600 টাকা। এটা অনেক সুন্দর থাকবে, এমব্রয়ডারি কাজ করা, এটা অনেক সুন্দর থাকবে। এটার দাম দিচ্ছি 500 টাকা।
এটা 500,
ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইনের একটা টপস, এটার দাম দিচ্ছি 800 টাকা।
এটা 800,
এটা নায়রা কাট প্যাটার্নের অনেক লম্বা একটা গাউন, এটার দাম দিচ্ছি 600 টাকা।
600,
তো ভিউয়ার্স সবগুলো ছিল লুটপাট সেল অফার। এগুলো কালার ডিজাইন কিন্তু কম আছে, 600।
এটাও 600।
লাস্ট এটা দেখাচ্ছি, এটার দাম দিচ্ছি
এটা মাত্র 700 টাকা।
700 টাকা। তো viewers address and phone number দিয়ে দিব তোমাদের সুবিধার জন্য। চলে আসবেন আপনারা তামিম ফ্যাশন, এটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলা 117 নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।